আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পরিবেশ ও বিজ্ঞান থেকে তোমরা দ্রুত দেখে নাও। আর এই প্রশ্নপত্রটি কিন্তু অলরেডি একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে আমার জানা, এছাড়াও কিন্তু একাধিক স্কুলে হয়তো পরীক্ষা হয়ে গিয়েছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, ওখান থেকে তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এর পরবর্তীতেও কিন্তু একাধিক ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের কাছে শেয়ার করছি পরিবেশ ও বিজ্ঞান থেকে অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র। এখানে পূর্ণমান সত্তর নম্বর এবং সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রথমে আছে ফিজিক্যাল সায়েন্স, একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে পাঁচটি আছে, এক নম্বরে তোমাদের পাঁচটি প্রশ্নেরই কিন্তু উত্তর করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো মনোযোগ সহকারে, আর এটি বেশি বেশি করে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন এসে যাচ্ছে। এছাড়াও কিন্তু তোমাদের বহু প্রশ্ন এখান থেকে কমন আসবে। একের দাগ কী বলছে, এসআই পদ্ধতিতে বলের একককে উত্তর হবে নিউটন। দুইয়ের দাগ আয়না এক মিটার সামনে রাখা বস্তু ও তার প্রতিবিম্বের দূরত্ব কত হবে? দুশো সেমি। তারপরে তিনের দাগ তোমাদের উত্তরটা দেখো দুই। তারপরে চারের দাগে যেটা আছে সেটার উত্তরটাও তোমরা দেখে নাও, সি হবে। আর পাঁচের দাগ কার্বনের একটি নিয়তাকার রূপভেদ হলো সি ফ্লোরিন। তারপরে দুইয়ের দাগ নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দিতে হবে, এখানেও তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে। তিনের দাগ আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, এখানে তোমাদের দু নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দিনও দশ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। দেখো এখান থেকে তোমাদের একাধিক প্রশ্নপত্র কমন আসছে। তারপর চারের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, এখানে তিন নম্বরে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনে বাছা পনেরো। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে গ্রুপ বি লাইফ সায়েন্স, এখানে তোমাদের পাঁচটি এমসিকিউ থাকবে, পাঁচটি উত্তর করতে হবে। একের দাগের উত্তর হবে সি ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করে অনুবীক্ষণ যন্ত্রে। তারপরে দুইয়ের দাগ এটার উত্তর হবে ডি কোন কোষ। তারপরে তিনের দাগ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন সি এরেনবার্গ। আর চারের দাগ আছে শ্বাসনালী সংলগ্ন অন্তঃক্ষরা গ্রন্থটির নাম হলো উত্তর বি থাইরয়েড। অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে পাঁচের দাগ গ্লুকাগনের উৎস হলো এখানে সি মিশ্র গ্রন্থি। তারপরে ছয়ের দাগ সত্য বা মিথ্যা লিখতে হবে, এখানে পাঁচটি আছে, তোমাদের পাঁচটি ভালো করে দেখো, এক নম্বরে পাঁচটি উত্তর করতে হবে। সাতের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে, এখান থেকেও তোমাদের পাঁচটি প্রশ্ন শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে আটের দাগ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভেও মেলাতে হবে। এখানে পাঁচটি আছে, তোমরা পাঁচটি ভালো করে দেখে নাও প্রশ্নপত্রটা, আর এটি বেশি বেশি করে প্র্যাকটিস করে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে। নয়ের দাগ নিচের প্রশ্নগুলি উত্তর দিতে হবে। এখানে দু নম্বরে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দিনও দশ। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর এটি বেশি বেশি করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও। দশের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে পাঁচ নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো, তারপরে পরীক্ষা দিতে যাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।